আবার বলেন।
সে কোনো রাজনীতি করে না, সে এমনিতেই মানে স্বইচ্ছায় গেছে আর কি, তার নাকি ভালো লাগে সে। তাছাড়া সে কোনো রাজনীতি করে না।
আচ্ছা, ওই 32-এ কি এই প্রথম গেছে না আগেও সে গেছে?
না, সে কোনোদিনও যায়নি, ফার্স্ট গেছে।
এবার কেন গেল সে প্রথমে?
তার নাকি মানে শেখ মুজিবুর রহমানের মানে ভালো লাগে, তার জন্য সে সিদ্ধান্ত গেছে।
আচ্ছা, আর আজকে জামিন পেলো, আপনার এখন কি?
আমি অনেক খুশি।
প্রকৃত বঙ্গবন্ধুকে ভালোবাসে, সেজন্যই সে উদ্দেশ্যই সে গেছে। তার আবেগ থেকে সে সামান্য রিক্সা চালক, সে রিক্সাটা তাও ভাড়ায় চালায়, তার ৭,০০০ টাকা দিয়ে একটা রিক্সা কেনার ক্ষমতা তার নাই। সে কিভাবে একটা হত্যা মামলায় জড়িত হতে পারে? সে কিভাবে একটা হত্যা মামলায় জড়িত হতে পারে?
আপনারা প্রত্যেকে অবগত আছেন যে বিগত 15ই আগস্ট জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মৃত্যুবার্ষিকীতে একজন রিক্সা চালক, সে তার ভালোবাসার জায়গা থেকে তার সারাদিনের পরিশ্রম করা টাকা দিয়ে 400 টাকা দিয়ে সে ফুল কিনে নিয়ে সেখানে শ্রদ্ধাঞ্জলি জানাতে গিয়েছিল এবং সেখানে যাওয়ার পরে পরবর্তীতে তার সাথে মব হয়, তার রিক্সা ভেঙে দেওয়া হয় এবং তাকে বেধড়ক মারধর করা হয় এবং তাকে পরবর্তীতে চিকিৎসা নেওয়ার জন্য ওই পুলিশের তত্ত্বাবধানে থেকে আসলে মেডিকেলেও নিয়ে যাওয়া হয়। এবং একজন মানুষ, একজন রিক্সা চালক কারা ঢাকা শহরে, যারা দিন আনা দিন খায়, একদিন কাজ না করলে তাদের আসলে সংসার চলে না। এমন একটা মানুষ নিছক তার মনের ভিতর থেকে যে পবিত্র ভালোবাসা এই জাতির জনকের জন্য, সেই ভালোবাসাটা থেকেই তিনি আসলে ফুলটা নিয়েছিলেন। পরবর্তীতে তাকে এই মামলাগুলোতে দেখানো হয় গ্রেপ্তার এবং তাকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে গ্রেপ্তার দেখানো হয় এবং এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে 326, 307 এই মামলাগুলো ধারা রয়েছে।
হত্যা চেষ্টা।
হ্যাঁ, হত্যার চেষ্টা মামলায় তাকে গ্রেপ্তার দেখানো হয়। পরবর্তীতে আজকে বিজ্ঞ আদালতের ন্যায় বিচারে আমরা সন্তুষ্ট। বিজ্ঞ আদালত তাকে নির্দোষ দেখে তাকে এই মামলায় সন্দিগ্ধ আসামি হিসেবে যেহেতু গ্রেপ্তার করা হয়েছে, বিজ্ঞ আদালত আমাদের সাথে ন্যায় বিচার করেছে, তাকে আজকে এই মামলায় জামিন প্রদান করা হয়েছে।